আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সহজ নিয়মে কলি সিস্টেম প্লাজো কাটিং। আপনারা যারা নতুন আছেন, চাচ্ছেন সহজ নিয়মে কলি সিস্টেম প্লাজো কাটিং করবেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওতে সহজ নিয়মে কলি সিস্টেম প্লাজো কাটিং ও সেলাই করে দেখানো হয়েছে। তো প্রথমে আমি কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নেব। এখানে হচ্ছে সাড়ে তিন হাত বহরের কাপড় আছে। আপনারা চাইলে দুই হাত বহরের কাপড় দিয়েও প্লাজোটি তৈরি করতে পারেন। এখানে যেহেতু সাড়ে তিন হাত বহরের কাপড় আছে, তাই আমার এখানে মোট কাপড় লেগেছে এক গজ দুই গিরা পরিমাণে। এখন আমি কাপড়টাকে উপরে একটা স্কেলের সাহায্যে সোজা দাগ দিয়ে কাপড়টুকু আমি কেটে নিয়েছি। এখন উপরে রাবারের জন্য মাপ নিয়ে নেব। এখানে আমি যে ফার্স্ট মোটা রাবারটা আছে ওই রাবারটা এখানে ইউজ করব। আপনারা যদি চিকন রাবার ইউজ করেন বা ফিতা, তাহলে আপনারা দেড় ইঞ্চিতে মার্ক করে নেবেন। এখন মার্ক করা হয়ে গেলে আমি একটা স্কেলের সাহায্যে সোজা দাগ দিয়ে দেব সমান করে। আপনারা যদি মোটা রাবার ইউজ করেন তাহলে যে কোনো বডির জন্যেই দুই ইঞ্চিতে মার্ক করলে হয়ে যাবে। এখন আমি লম্বার মাপটা নিয়ে নেব। এই প্লাজোর লম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি। ছত্রিশের সাথে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা যোগ করব সেলাইয়ের জন্য। এখানে নিচে আমি চিকন করে ভাঁজ করে তারপর সেলাইটা দিব। আর আপনারা যদি চান মোটা করে ভাঁজ করে সেলাইটা দিবেন, তাহলে আপনারা এক ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। এখন আমি একটা স্কেলের সাহায্যে সোজা দাগ দিয়ে দেব। দাগ দেওয়া হয়ে গেলে এখন আমি বডির মাপটা নিয়ে নেব। আপনারা বডির মাপটা কিভাবে নেবেন? আপনাদের জামার হিপ যত আসবে তাকে চার ভাগ করে সাথে তিন ইঞ্চি এক্সট্রা লুজ যোগ করবেন, তাহলেই হবে। এখন হাইয়ের মাপটা নিয়ে নেব। অনেকে বুঝেন না যে হাইয়ের মাপ কিভাবে নেবেন। আপনাদের সেলোয়ার যত লম্বা আসবে তাকে তিন ভাগ করে সাথে এক থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। আর আমি যেহেতু এখানে কলি অ্যাটাচ করব তার জন্য দুই ইঞ্চি আরও এক্সট্রা নিলাম। আপনাদের হাই যত আসবে তার সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা যোগ করবেন যদি কলি অ্যাটাচ করেন। আর আপনারা যদি তাও না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে আপনাদেরকে বলে দেব। দাগ দেওয়া হয়ে গেলে এখন দাগগুলো আমি একটা স্কেলের সাহায্যে সোজা মিলিয়ে দেব। এখন পায়ের লুজের মাপটা নিয়ে নেব। পায়ের লুজ আমি এখানে যা আছে সবটুকুই দিয়ে দিব। আর আপনারা যদি চান যে মিডিয়াম করে দিবেন তাহলে দশ থেকে বারো ইঞ্চিও দিতে পারেন। আর যদি চান যে সবটুকু লুজ দিবেন তাহলে সবটুকু লুজও দিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী। এখন লুজের মাপটা নেওয়া হয়ে গেলে হাই থেকে দৌড়ে ফিতার সাহায্যে আমি একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এখন আমি কাপড়টুকু কেটে নেব।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে। তা না হলে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো আপনারা মিস করে যাবেন। এখন কাপড়টুকু কাটা হয়ে গেলে হায়ের অংশ আমি ছোট্ট করে একটা কাট করে চিহ্নিত করে নিলাম, যাতে সেলাই করার সময় বুঝতে সুবিধা হয়। এখন কলি কাপড়টুকু কেটে নেব। এখানে প্রথমে আমি কাপড়টাকে দুই বাজে ভাঁজ করে নেব। ভাঁজ করা হয়ে গেলে তারপর আমি আরেকটা ভাঁজ দিয়ে দেব, তাহলে এখানে আমার চার পাট কাপড় হবে। আপনারা যদি দুইটা কলি একসাথে কাটিং করতে চান তাহলে অবশ্যই চার পাট কাপড় নেবেন। এখন কলির মাপটা দিয়ে দেব। আমি এখানে কলির চওড়া নিয়েছি তিন ইঞ্চি এবং লম্বা নিয়েছি ছয় ইঞ্চি। এখন একটা স্কেলের সাহায্যে আড়াআড়িভাবে আমি দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়া হয়ে গেলে এখন কাপড়টুকু আমি কেটে নেব। আর আপনাদের বডি যদি একটু বেশি হয় তাহলে আপনারা তিন ইঞ্চি এবং লম্বা সাড়ে ছয় ইঞ্চিও নিতে পারেন। এখন চলে যাব সেলাই করতে। প্রথমে আমি হায়ের অংশে কলি অ্যাটাচ করে নেব। হায়ের অংশে যে ছোট্ট করে একটা কাটমার করেছিলাম সেই কাটমারে আমি কলিটাকে বসিয়ে তারপর আমি কলিটা অ্যাটাচ করে নেব। আমি এখানে সেলোয়ারের কাপড়টাকে সোজা সাইডে রেখেছি এবং কলির কাপড়টাকে উল্টো সাইডে কাটমারে বসিয়ে তারপরে সেলাইটা করে নেব। আপনারা একটু লক্ষ্য রাখুন তাহলে বুঝতে পারবেন। কলি অ্যাটাচ করা অনেকে কঠিন মনে করেন, আসলে একবার ভালো করে বুঝলে বা দেখলে তাহলে আর আপনাদের কাছে আর কঠিন মনে হবে না। এখন কলির উপরে আমি সেলাইটা দিয়ে তার উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে দেব। তার জন্য কাপড়টাকে আমি খুলে সোজা করে রেখে তারপরে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কলির উপরে চাপ সেলাইটা দিচ্ছি এবং যে সেলাই করার নিচের অংশটুকু আমি কলির সাইডে রেখেছি। এখন আমি আরেকটা কলি অ্যাটাচ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্যে পায়ের অংশের কাপড়টুকু আপনারা মেশিনের সামনের দিকে রাখবেন এবং রাবারের অংশের কাপড়টুকু নিজের দিকে রাখবেন। রেখে যে ছোট্ট একটা কাটমার আছে ওই কাটমারে কলিটাকে বসিয়ে তারপর সেলাইটা করে নেবেন। এ পর্যায়েও কাপড়টাকে সোজা সাইডে রেখে কলির কাপড়টাকে উল্টো সাইডে রেখে তারপর কলিটা অ্যাটাচ করতে হবে। এখন কলির উপরে একটা সেলাই বসিয়ে তারপরে আমি কাপড়টাকে আবার সোজা করে কলির উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব। আপনারা অবশ্যই চাপ সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। চাপ সেলাইটা দিলে দেখবেন কলি অ্যাটাচ করার পর ফিনিশিংটা অনেক ভালো এসেছে। এখন নিচে পায়ের অংশটুকু আমি চিকন করে ভাঁজ করে তারপর সেলাইটা দিয়ে দেব। আর আপনারা যারা এক ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা বেশি নেবেন তারা মোটা করে ভাঁজ করে সেলাইটা দিয়ে দেবেন। প্রথমে আমি চিকন করে একটা ভাঁজ দিয়েছি, তারপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাইটা আমি করে দিচ্ছি।
আর আপনারা যারা সেলাই কাজে নতুন আছেন অনেকেই বুঝেন না যে কত ইঞ্চি বডির জন্য কলি অ্যাটাচ করতে হবে। আপনাদের বডি যদি চল্লিশ সাইজের বেশি হয় তাহলে কলি অ্যাটাচ করতে হবে, চল্লিশ সাইজের নিচে হলে কলি অ্যাটাচ করতে হবে না। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এই তো একটা সেলাই করা হয়ে গেলে আরেকটা যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তার জন্য আমি একটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি আরেকটিও সেলাই করে নেব। এখন আমি হায়ের অংশটুকু সেলাই করে নেব। প্রথমে একটা কাপড় সোজা সাইডে রেখে তারপরে আরেকটা কাপড় এর উপরে উল্টো সাইডে রাখতে হবে, রেখে তারপরে সেলাইটা দিতে হবে। আর দুইটা সোজা পাশে ভিতর দিকে থাকবে। এখন আমি কাপড়টাকে সমান করে ধরে হাফ ইঞ্চি চাইতে কম অ্যালাউন্স রেখে তারপরে সেলাইটা দিয়ে দেব। আপনারা সেলাইয়ের জন্য যত ইঞ্চি এক্সট্রা নেবেন সেই অনুযায়ী সেলাইটা দিয়ে দেবেন। এখন কলির অংশটুকু এসে তারপরে নিডলটাকে বসিয়ে আপনার এই সাইড থেকে যদি কাপড়টা একটু টান দেন তাহলে দেখবেন কাপড়টা এদিকে সরে এসে কলির কাপড়টা সমানভাবে বসে গেছে। তারপরে সেলাইটা দিয়ে এখানেও কলির উপরে একটা চাপ সেলাই দিয়ে দেবেন। আর এখানে হায়ের অংশ আপনারা একটু ডাবল করে সেলাইটা দিয়ে দেবেন। আমি একই নিয়মে আরেকটিও সেলাই করে নেব। হায়ের অংশটুকু সেলাই করা হয়ে গেলে এখন আমি ইঞ্চিয়ামটা সেলাই করে নেব। এখানে আমি দুইটা কাপড় সমান করে রেখে তারপরে সেলাইটা দিয়ে দেব। এখানেও আমি হাফ ইঞ্চি চাইতেও কম অ্যালাউন্স রেখে তারপরে সেলাইটা দিয়ে দেব। আর এই ইঞ্চিয়ামও আপনারা ডাবল করে সেলাই দিয়ে দিবেন। যখন হায়ের অংশটুকু আসবেন আপনারা তখন হায়ের মাপটা আরেকবার নিয়ে নেবেন, তাহলে দেখবেন একেবারে মাপটা একুরেট থাকবে। আর আপনারা তারপর যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ইঞ্চিয়ামটা সেলাই করা হয়ে গেলে এখন আমি কাপড়টাকে সোজা করে তারপরে এলাস্টিক জয়েন করে নেব। অবশ্যই কাপড়টাকে সোজা করে রেখে তারপরে এলাস্টিকটা জয়েন করতে হবে। আর আপনার এলাস্টিকের মাপটা কিভাবে নেবেন, আপনাদের বডি যত আসবে তাকে চার ভাগ করে দুই ভাগ এলাস্টিক নিয়ে তার সাথে আরও এক দেড় ইঞ্চি যোগ করবেন, তাহলেই হবে। এখন আমি দুইটা এলাস্টিক সমান করে ধরে তারপরে ভালোভাবে টাক দিয়ে সেলাইটা করে নিয়েছি। এখন আমি এলাস্টিকটা জয়েন করে নেব। প্রথমে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। আর আপনারা যদি চান তাহলে প্রথমে একটা চিকন করে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিতে পারেন, তারপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে দিবেন।
আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে সেলাই করার পর এলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে। এলাস্টিকের উপরে সেলাইটা পড়লে তাহলে এলাস্টিক যখন জয়েন করতে করতে ছোট হয়ে আসবে তখন এলাস্টিকটা টান দিলে আর আসবে না। এখানে আমি পুরোটাই এভাবে প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপরে ডাবল ভাঁজ দিয়ে সেলাইটা করে নেব। আর আমার ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছেন তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এলাস্টিকটা জয়েন করা হয়ে গেলে দুই হাত দিয়ে সমান করে টান দিয়ে আমি এলাস্টিকটাকে বসিয়ে তার উপরে আমি ডাবল করে দুইটা সেলাই দিয়ে দেব। আর আপনারা যদি চান একটা সেলাইও দিতে পারেন, দুইটা সেলাই দিলে ভালো একটা ফিনিশিং আসে, তাহলে আর কাপড়টা ফুলে ফুলে থাকে না। আপনারাও চেষ্টা করবেন ডাবল করে সেলাইটা দিয়ে দেওয়ার জন্যে। আমি সেলাইটা করে দেখিয়ে দিচ্ছি ডাবল করে সেলাইটা দেওয়ার কারণে যে এলাস্টিকের ফিনিশিংটা কত ভালো আসে। এলাস্টিকটা ভালোভাবে বসে যায়, এলাস্টিকটা আর ফুলে ফুলে থাকে না। এবং সেলাই করে পরার পর অনেক সময় এলাস্টিক উল্টে যায়, এই উল্টে যাওয়ার সমস্যাটাও থাকে না। এই দেখেন যে এলাস্টিকটা কত ভালোভাবে বসে গেছে। আর এই হচ্ছে হায়ের অংশ। হায়ের অংশ চাপ সেলাই দেওয়ার কারণে ভালোভাবে বসে গেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।